তো আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষের মুদ্রা অর্থ ব্যাংকিং এর ক্যাপিটাল বাজেটিং অধ্যায়ের যে ক্লাসটা শুরু করব, সেই ক্লাসটা হলো একটি নগদ আন্তঃপ্রবাহের মান থাকলে নীট বর্তমান মূল্য আমরা কিভাবে নির্ণয় করব, সেই ক্লাসটা আজকে সম্পর্কে আমরা আলোচনা করব। তো এরপর আমরা আগে জেনে নিই নীট বর্তমান মূল্য কাকে বলে, অর্থাৎ আয়ের বর্তমান মূল্য খরচের বর্তমান মূল্য পার্থক্যকে নীট বর্তমান মূল্য বলে। তো এখানে আমরা জেনে নিতে হবে আসলে এই সূত্রটা কি হবে। যদি একটি নগদ আন্তঃপ্রবাহের মান দেওয়া থাকে তাহলে নীট বর্তমান মূল্যের সূত্র হবে কি, অর্থাৎ কোশ্চেনে পরীক্ষার প্রশ্নে একটি নগদ আন্তঃপ্রবাহের মান দেওয়া থাকবে, সেই ক্ষেত্রে net present value সূত্র হবে CF third bracket 1 minus 1 ভাগ 1 plus K to the power n divide by K third bracket close minus CF 0। তাহলে এই যে এখানে প্রথমে CF আছে, CF দিয়ে কি হবে? প্রকল্পের নগদ আন্তঃপ্রবাহ। এই যে এখানে CF আছে এটা হলো প্রকল্পের নগদ আন্তঃপ্রবাহ। পরীক্ষার প্রশ্নে যদি একটি নগদ আন্তঃপ্রবাহের মান দেওয়া থাকে সেটা হবে CF এর মান। তারপর এখানে কে আছে, কে হবে, কে প্রকল্পের বাট্টার বা মূলধন ব্যয়ের মান হবে কে এর মান। আর এই যে এন আছে, এন হলো যে সময় দেওয়া থাকবে পরীক্ষার প্রশ্নে সে সময়ের মান। এই কে আর এই কে এর মান একই হবে, আর এন হলো সময় বা বছরের মান থাকবে, আর CF হলো একটি নগদ আন্তঃপ্রবাহের মান, আর CF 0 হলো প্রাথমিক বিনিয়োগের পরিমাণ। তাহলে আমরা এখানে লিখে দিচ্ছি CF বলতে প্রকল্পের নগদ আন্তঃপ্রবাহকে বোঝায়, CF 0 প্রকল্পের প্রাথমিক বিনিয়োগকে বোঝায়, কে হলো প্রকল্পের বাট্টার হার বা মূলধন ব্যয়কে বোঝায়। তাই প্রকল্প মূল্যায়নের শর্তগুলো আমরা জেনে নিই। যদি net present value 0 থেকে বড় হয় তাহলে প্রকল্পটি গ্রহণ করা উচিত, আর net present value র মান যদি 0 থেকে ছোট হয় প্রকল্প গ্রহণ করা উচিত হবে না, আর net present value র মান যদি 0 তাহলে প্রকল্পটি গ্রহণ করতেও পারে নাও করতে পারে, সেক্ষেত্রে সে নিরপেক্ষ থাকবে। তো আমরা প্রথম স্লাইডটা শেষ হলে এবার সেকেন্ড স্লাইডে আমরা একটা অঙ্ক দেখব। কোন প্রকল্পের প্রাথমিক বিনিয়োগ 36,000 টাকা। এই যে প্রকল্পের প্রাথমিক বিনিয়োগ 36,000 টাকা, এটা হলো CF 0-র মান। আগামী 5 বছর, এই যে সময় লেখা আছে এটা হলো এন এর মান। উক্ত মেশিন হতে প্রাপ্ত নগদ আন্তঃপ্রবাহ প্রতি বছর 11,200 টাকা লেখা আছে। মূলধন ব্যয় আছে 16%। তাহলে এই যে মূলধন ব্যয় 16% দেওয়া আছে, তাহলে আমাদের এখানে জানতে হবে যে প্রাথমিক বিনিয়োগ হলো 36,000 টাকা। এই প্রাথমিক বিনিয়োগকে আমরা ধরবো কি CF 0, প্রাথমিক বিনিয়োগের পরিমাণকে আমরা CF 0 ধরবো। আগামী 5 বছর মানে এন এর মান ধরবো 5কে, প্রাপ্ত নগদ আন্তঃপ্রবাহ প্রতি বছর 11,200 টাকা। তাহলে এই যে 11,200 টাকা এটাকে আমরা ধরবো কি CF, এটা হলো নগদ আন্তঃপ্রবাহ। যেহেতু প্রাপ্ত নগদ আন্তঃপ্রবাহ প্রতি বছর 11,200 টাকা, একটি নগদ আন্তঃপ্রবাহের মান দেওয়া আছে, এই কারণে এটাকে আমরা ধরবো CF, অর্থাৎ নগদ আন্তঃপ্রবাহ মানকে আমরা CF ধরবো। যদি একটি আছে যেন CF সমান সমান 11,200 লিখবো। মূলধন ব্যয় আছে 16%, তার মানে এটা কে এর মান ধরবো, যেহেতু পার্সেন্টেজ একসাথে ভাগ করে আমরা তাদের 0.116 লিখবো। তাহলে আমরা এবার দেখি নীট বর্তমান মূল্য বলছে কি এখানে প্রকল্পের নীট বর্তমান মূল্য নির্ণয় করো। তাহলে আমরা জানি নীট বর্তমান মূল্যের সূত্র net present value equal হলো CF third bracket close 1 minus 1 ভাগ 1 plus K to the power n divided by K third bracket close minus CF 0। এখানে এই যে CF, এই CF মানে হলো নগদ আন্তঃপ্রবাহের মান, অর্থাৎ CF সমান 11,200 টাকা। তারপর আছে এখানে CF 0, এই CF 0 হলো কি প্রাথমিক বিনিয়োগের পরিমাণকে CF 0 ধরে, অর্থাৎ 36,000 টাকা। তাহলে আমরা এখানে একটা জিনিস ভালো করে জানতে হবে, প্রাথমিক বিনিয়োগের পরিমাণ যেখানে থাকবে সেখানে আমরা এটাকে CF 0 ধরবো, আর যেখানে নগদ আন্তঃপ্রবাহের মান থাকবে সেখানে আমরা ধরবো CF।
তারপর এই যে 16% এটাকে আমরা কে ধরবো, 100 দিয়ে ভাগ করে 0.16 হবে। আর যেহেতু এখানে সময় আছে বছর, এটা আমরা কে সমান সমান 5 ধরবো। এবার আমরা মান বসিয়ে দিই, সূত্রের মান এই উপরে যে সূত্রের মান এই CF এর পরিবর্তে CF এর মান 11,200 বসিয়ে দিলাম আমরা, 11,200 বসিয়ে দিলাম। এই থার্ড ব্র্যাকেট 1 এর 1 মাইনাস 1 এর 1 1 প্লাস কে, কে এর মান হলো যেখানে লেখা আছে 0.16 আমরা বসিয়ে দিলাম। আর এখানে n আছে পাওয়ার, n এর মান 5, 5 বসালাম, নিচে আবার কে আছে, কে এর মান 0.16, third bracket close minus CF0, এই CF0 মানে 36,000, 36,000 লিখলাম। পরের লাইনে আমরা 11,200, 11,200 লিখলাম, যেহেতু এটার সাথে গুণ সম্পর্ক যেন আমরা ইন্টু চিহ্ন দিলাম। ইন্টু চিহ্ন দেওয়ার পরে এখন আমরা কি করব, এখন আমাদের কাজটা হলো যেটা, যে এখানে আমরা যে কাজটি করতে হবে 1 এর সাথে এখানে 0416 যোগ করব, যোগ করার পর এটা পাঁচবার গুণ করব, পাঁচবার গুণফল করার পরে গুণফল দ্বারা 1 কে ভাগ করব, গুণফল দ্বারা 1 কে ভাগ করার পর যে ভাগফল হবে সেই ভাগফলকে আবার 0.16 দ্বারা ভাগ করতে হবে, ভাগ করার পর তারপর যে ভাগফল হবে তার 1 থেকে সেই ভাগফলটা বিয়োগ করবো, বিয়োগ করলে আমরা 3 পাবো 3.274। আমি আবার বলি 1 এর সাথে 0.16 যোগ করব, যোগ করে পাঁচবার গুণ করব, সে গুণফল দ্বারা 1 কে ভাগ করব, 1 কে ভাগ করলে একটা ভাগফল পাবো, সেই ভাগফলকে আবার 0.16 দ্বারা ভাগ করব। এইবার ভাগ করার পর আবার আরেকটি ভাগফল পাবো, সেই ভাগফলটা 1 থেকে বিয়োগ করলে হবে 3.274 আর 36,000 36,000। এবার 11,200কে 3.274 দ্বারা যদি গুণ করি তাহলে 36,669 হবে, মাইনাস হলো 36,000, বিয়োগ করলে দেখবে 669 টাকা। তাহলে আমরা এখানে net present value পেলাম 669 টাকা। এখন খ নম্বর প্রকল্পটি গ্রহণ করা উচিত, তাহলে এনপিভির মান অবশ্যই শূন্য থেকে যেহেতু বড় পাইছি তাহলে অবশ্যই প্রকল্পটি গ্রহণ করা উচিত। যেহেতু NPV সমান সমান 669 গ্রেটার দেন 0, তাই প্রকল্পটি গ্রহণ করা উচিত। কারণ আমরা আগেই প্রকল্প মূল্যায়নের শর্ত করে আসছি, যদি NPV মান শূন্য থেকে বড় হয় তাহলে প্রকল্পটি গ্রহণ করা হবে। তাহলে এই জন্য আমাদের এই প্রকল্পটি গ্রহণ করা উচিত। থার্ড স্লাইডে আমরা আরেকটি অঙ্ক দেখাই যে কোনো প্রকল্পের প্রাথমিক বিনিয়োগ 10,000 টাকা, যেহেতু প্রাথমিক বিনিয়োগের পরিমাণ দেওয়া আছে তাহলে এটা ধরবো আমরা CF, প্রাথমিক বিনিয়োগের পরিমাণকে আমরা CF0 ধরবো, তাহলে এখানে দেওয়া আছে CF0 সমান 10,000 টাকা। আগামী 20 বছর, তার মানে এন এর মান হবে 20, উক্ত মেশিন হতে প্রাপ্ত নগদ আন্তঃপ্রবাহ প্রতি বছর, যেহেতু নগদ আন্তঃপ্রবাহের মান দেওয়া আছে তার মানে এটা হবে CF0 মান। নগদ আন্তঃপ্রবাহের মানকে আমরা ধরবো CF, নগদ আন্তঃপ্রবাহের মানকে আমরা ধরবো CF, আর প্রাথমিক বিনিয়োগের পরিমাণে আমরা ধরবো CF0। আর মূলধন ব্যয় 14%, মানে কে এর মান 14, একসাথে ভাগ করে 0.14 হবে। তাহলে আমরা এখানে দেখে নিই সূত্রটা এখানে দেখে নিলাম, মানে CF third bracket 1 minus 1 ভাগ 1 plus K to the divide by K third bracket close minus CF0। তো এখানে এই CF মানে কি হবে, CF হলো নগদ আন্তঃপ্রবাহ, কত আছে 2000, 2000 লিখলাম। তারপরে এখানে CF0 হলো প্রাথমিক বিনিয়োগ, প্রাথমিক বিনিয়োগ আছে 10,000, 10,000 লিখলাম। মূলধন হলো 14%, কে হলো মূলধন বা বাট্টাটা 14% একসাথে ভাগ করে 0.14 লিখছি। আর এর মান হলো এখানে 20 বছর, অর্থাৎ সময়টা আমরা এন ধরবো।
এবার আমরা সূত্রের মান CF এর জায়গায় আমরা বসে দিচ্ছি হলো কি নগদ আন্তঃপ্রবাহ 2000 বসালাম, 1 প্লাস 0 1 ভাগ 1 প্লাস কে, কে এর মান 0.14 আমরা পাইছি বসে দিছি। আর এখানে এন এর মান আছে কত 20, আমরা এখানে এন এর মান 20টা বসাই দেবো, যেহেতু আমাদের এখানে এন এর মান 20 বসাতে হবে। আমরা এখানে কোনো কারণে সরি ভুল হয়েছে, এখানে আমাদের এন এর মানটা এখানে 20 হবে, অর্থাৎ 5-এর জায়গায় আমরা এখানে 20 বসাবো। আমাদের এখানে ফলাফলটা ঠিকই আছে, আর এই 5-এর জায়গায় আমরা 20 বসাই দিব। আর CF 0 10,000 10,000 ঠিক আছে। তাহলে আমরা 2000 2000 ইন্টু, তাহলে আমরা কি করব, 1 এর সাথে 0.14 যোগ করব, যোগফলকে 5 দ্বারা গুণ করব, সেই গুণফলকে 1 কে গুণফল দ্বারা 1 কে ভাগ করব, যে ভাগফল হবে, অর্থাৎ এখানে আমরা 5 ধরবো, এখানে 20 ধরবো, অর্থাৎ 1 এর সাথে 0.14 যোগ করব, যে যোগফলকে আমরা কতবার 20 বার গুণ করব, কারণ এখানে 5 আছে, এখানে আমরা 20 দ্বারা করতে হবে, এখানে আমাদের একটু ভুল হয়েছে। 1 এর সাথে 0.14 যোগ করব আর 20 দ্বারা গুণ করব, সে গুণফল দ্বারা 1 কে ভাগ করব, যে ভাগফল হবে সে ভাগফলকে 0.14 দ্বারা আবার ভাগ করলে যে ভাগফল হবে 1 এর থেকে বিয়োগ করবো, বিয়োগ করার পর আমরা পাবো 6.6231। তারপর আমরা এর মাইনাস 10,000 10,000, তারপর আমরা কি করবো 2000 দ্বারা 6.62341 কে গুণ করলে পাবো 13,246 মাইনাস হলো 10,000, বিয়োগ করলে থাকে 3,246 টাকা। তাহলে আমরা দেখি NPV 0 থেকে বড়, তাহলে প্রকল্পটি অবশ্যই গ্রহণ করা উচিত। খ নম্বর বলছে প্রকল্পটি গ্রহণ করা উচিত, যেহেতু NPV সংখ্যা 3,246 গ্রেটার দেন 0, তাই প্রকল্পটি গ্রহণ করা উচিত। প্রিয় আমরা আগে একটি ভিউয়ার, আমি এখানে বলতেছি আমাদের এখানে একটু ভুল হয়েছে যে পাওয়ারটা এখানে আমাদের এন এর মান হলো 20 হওয়ার কথা ছিল, আমাদের এখানে ভুল কমে 5 বসানো হয়েছে, কিন্তু আসলে আমরা যে অঙ্কটা করছি সেটা 20 দ্বারাই করানো হয়েছে, অর্থাৎ এখানে পাওয়ার যে 5 আছে 5 এর পরিবর্তে পাওয়ারটা 20 হবে, অর্থাৎ 20 5 এর জায়গায় 20 হবে, 20 হওয়ার পর যে মানটা হবে সে মানটা আমরা এখানে বসাবো, তারপর এই সঙ্গে গুণ করে মানটা পাবো, তারপর 10,000 বিয়োগ করলে আমাদের যে মানটা হবে সেটা হবে NPV মান। ওকে, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।